লেখিকা মাধবী ভট্টাচার্যের বিসর্জন। হিয়া পাশ ফিরে শুয়ে আছে শক্ত হয়ে। সুন্দর মিষ্টি মুখখানা দেখে কে বলবে মেয়েটা এত রাগী আর একগুঁয়ে, হয়তো লোভীও। যদিও সমীর এটা বিশ্বাস করতে চায় না, প্রাণপণে নিজেকেই ভুল প্রমাণ করতে চায়। বিয়ের পর থেকে মাঝে মাঝে হিয়ার জেদ, একগুঁয়েমিতে বিরক্তি হতো ওর। ভাবতো ধীরে ধীরে মেয়েটা মানিয়ে নেবে নিজেকে। কিন্তু কিছুদিন ধরে এই বাড়িটা নিজের নামে করে নিতে যা শুরু করেছে হিয়া, তাতে সমীরের মনে হচ্ছে আরো ভালো করে খোঁজ খবর করা উচিত ছিল ওকে এই বাড়িতে নিয়ে আসার আগে। ব্যাপারটা নিয়ে মা বাবার সাথে আলোচনা করার সাহস নেই, তারা জানলে ভয় পাবেন, মন খারাপ করবেন। মেয়েটাকে এতদিন রাগী আর একগুঁয়ে মনে হয়েছিল, এখন বোঝা যাচ্ছে ও লোভী আর প্রচণ্ড নিষ্ঠুরও। বিয়ের কয়েক মাসের মধ্যেই বিনা কারণে সংসার ভাঙতে চায় কোন মেয়ে? এই বাড়িটার প্রতি ওর এত লোভ কেন? অল্প বয়সী একটা মেয়ের মন এত জটিল হতে পারে? হিয়াকে না দেখলে বিশ্বাসই করতো না। হিয়া অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে। সমীরের চোখে ঘুম আসছে না দুশ্চিন্তায়। হিয়াকে সে ভালোবেসেছে, ওর নিষ্ঠুর ব্যবহারে কষ্ট হচ্ছে খুব। ভালোবাসার জনের থেকে আঘাত এলে সহ্য করতে বড় কষ্ট হয়। পরদিন একটু বেলা করে ঘুম ভাঙল সমীরের। হিয়া পাশে নেই, বাথরুমে ঢুকেছে, জলের আওয়াজ পাওয়া যাচ্ছে। চুপচাপ বিছানায় বসে রইল সমীর। কিছু ভালো লাগছে না, বড্ড অবসাদ শরীর ও মন জুড়ে। হিয়া কি আদৌ ভালোবেসেছে কিনা সে নিয়ে যথেষ্ট সন্দেহ হচ্ছে এখন। ভালোবাসলে এমন নিষ্ঠুরের মতো মা বাবার সাথে বিশ্বাসঘাতকতা করতে বলতো না। হিয়া বেরিয়ে এসেছে। একবারও সমীরের দিকে না তাকিয়ে আলমারি খুলে নিজের একটা ড্রেস বের করে নিয়েছে। কোথাও যাচ্ছ নাকি? অবাক হলো সমীর। সমীরকে সম্পূর্ণ উপেক্ষা করে চুল আঁচড়াতে শুরু করেছে হিয়া। কি হলো, কথা বলছো না কেন? গলায় ঝাঁঝ মিশিয়ে বলল সমীর। তবুও হিয়া চুপ। এ তো মহা মুশকিল হলো। হিয়ার সাজগোজের মাঝখানেই মা এসে ঢুকলো। হিয়া মা, আয় নিচে আয়, চা হয়ে গেছে। কথা বলতে বলতে হিয়ার দিকে ভালো করে নজর পড়েছে মায়ের। থমকে গিয়ে জিজ্ঞেস করলো, কোথাও যাচ্ছিস নাকি? হুম। হিয়া সংক্ষেপে জবাব দিল। কই, আমাকে তো আগে কিছু বলিসনি। সবকিছু কি তোমাদের জিজ্ঞেস করে করতে হবে? হিয়ার উদ্ধত জবাব। মায়ের কাছে যাচ্ছিস নাকি? হিয়ার ঔদ্ধত্য হজম করে নিয়ে বলল মা।
জবাব দেওয়ারও প্রয়োজন মনে করল না হিয়া। মুখ কালো করে দাঁড়িয়ে রইল মা। ওর স্পর্ধা দেখে অবাক হয়ে যাচ্ছিল সমীর। মায়ের মুখের দিকে তাকাতে পারছিল না। মা বেরিয়ে যেতে হিয়ার দিকে আগুন চোখে তাকালো। মায়ের সঙ্গে এভাবে কথা বলছিলে কেন? তোমার মাকে অসহ্য লাগে আমার। এত ভান করতে পারেন? অসহ্য। ভান? সমীর হতবাক। কথায় কথায় এই যে আমার প্রতি কনসার্ন হবার ভান করেন, সেটাই সহ্য করতে পারি না। শাশুড়ি শাশুড়ি হয়, মা হতে পারেন না কখনো। মিছি মিছি ভালো মানুষই দেখানোর দরকার কি? আমার মা ভান করেন না, তোমার দেখার চোখ নেই তাই দেখতে পাও না। হতে পারে তোমার দেখার চোখটাই নষ্ট করে দেওয়া হয়েছে। সমীরের রাগ বাড়ছে, তড়া করে ঘুরে দাঁড়িয়েছে হিয়া। আমার দেখার চোখ নষ্ট করে দেওয়া হয়েছে? কে নষ্ট করেছে? আমার মা, দিদি, জামাইবাবু, নাকি আমার মৃত বাবা? বলো। সমীর অনেক কষ্টে সংযত করলো নিজেকে, শান্ত গলায় বলল, এসব কিছুই আমি বলছি না, শুধু একটাই কথা বলতে চাই, এই মুহূর্তে ও বাড়িতে যেও না। আমি বিকেলে নিয়ে যাব তোমায়, একটু অপেক্ষা করো। আমি এক্ষুনি যাব, ততদিন ফিরবো না যতদিন এই বাড়িটা আমার নামে লিখে দেওয়া না হচ্ছে। হয় বাড়িটা আমার নামে হবে, নয় ডিভোর্স হবে। নির্বিকার ভাবে বেরিয়ে গেল হিয়া। সমীরকে ছুড়ে দিয়ে গেল অন্ধকার কালো গহ্বরে, যেখান থেকে একটু আলোর রেখাও দেখা যাচ্ছে না। দেখলি তো, তুই বলেছিলি তোর বর খুব ভালো মানুষ, ভালোবাসে তোকে, এই কি ভালোবাসার নমুনা? দিদির ঠোঁটে বিদ্রুপের হাসি দেখে হিয়ার ভেতরটা জ্বলে গেল। দুপুরের খাওয়া দাওয়ার পর শুয়ে শুয়ে কথা হচ্ছিল দুই বোনে। গত দু বছর ধরে বরকে নিয়ে এ বাড়িতেই থাকছে দিদি। শ্বশুর বাড়িতে কারোর সাথে বনিবনা হয়নি ওর। ও সত্যি ভালোবাসে আমায়। উঠে বসলো হিয়া। ধুর ধুর, ভালোবাসলে কি এতদিন ফেলে রাখতো এখানে? হিয়া চুপ করে রইল। সমীর এই পনেরো দিন একবারও আসেনি, ফোনও করেনি। আমার কি মনে হয় জানিস, তোর শাশুড়ি যত নষ্টের গোড়া। মুখে মিষ্টি মিষ্টি কথা বলে ভালো মানুষই দেখিয়ে তলে তলে সবকিছু নিজের হাতের মুঠোয় করে রাখতে চায় বুড়ি। অনেক চেষ্টা করেছি মহিলাকে টাইট দিতে, কিন্তু সমীরের জন্য পারি না, মাকে আগলে রাখে ও। হিয়া লম্বা শ্বাস ছাড়ল। পরিতোষও খুব মা ভক্ত ছিল, ওর কানে এমন মন্ত্র পড়েছি দুদিনেই মা ভক্তি উবে গেছে। দেখ, ওই বুড়ির চোখের সামনে দিয়েই ছেলেকে বের করে এনেছি। আমার পেছনে লাগতে আসা মজাটা টের পাচ্ছে। দিদির শাশুড়ি কিভাবে ওর পেছনে লাগতেন স্পষ্ট নয় হিয়ার কাছে, তবুও দিদিকে সমর্থন করে অল্প হাসলো। শাশুড়িকে জব্দ করার আনন্দে দিদিও হাসছে। সেই হাসির দিকে তাকিয়ে কেন জানি হিয়ার হঠাৎ গা ছমছম করে উঠল, ভেতরে ভেতরে শিউরে উঠল। ঢোক গিলে বলল, আমি বরং ফিরে যাই রে দিদি, অনেক দিন তো হয়ে গেল। এভাবে হেরে যেতে চাস? সমীর কি বাড়িটা তোর নামে করে দেবার ব্যবস্থা করেছে? এরকম হবে না। এতদিনে সমীরকে যতটুকু চিনেছি তাতেই বলছি ও মানবে না। হিয়া দীর্ঘশ্বাস ফেলল। মানবে না মানে? ওর ঘাড় মানবে, একটু অপেক্ষা কর। হিয়া চুপ করে থাকে, মেনে নেয় দিদির কথা। কিন্তু আরো কিছুদিন কেটে যায়, সমীর আসে না ওকে ফিরিয়ে নিয়ে যেতে। হিয়া নিঃসন্দেহ হয় সমীরের মাই নষ্টের গোড়া, তিনিই সমীরকে আসতে দিচ্ছেন না। হিয়া না থাকায় ফাঁকা মাঠে গোল দিতে ভারী মজা। মাথায় দাউ দাউ করে আগুন জ্বলে। না, ফিরে যাবে না ও। সমীর যদি মায়ের এতই বাধ্য হয় তবে থাকুক মাকে নিয়ে। হিয়ার মা ব্যাপারটা দেখে শুনে অস্থির হয়ে উঠেছিলেন। একদিন বললেন, তুই ফিরে যা হিয়া, প্রিয়ার কথা কানে নিস না, তোর দিদিকে চিনিস না। নিজের সংসার ধ্বংস করেছে, এবারে তোরটার দিকেও হাত বাড়াচ্ছে। তুমি থামো তো মা, যা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। ঝাঁঝিয়ে উঠেছে প্রিয়া। ব্যাপারটা এত সহজে মিটে গেলে মজা কিসের? বিষাক্ত সাপের মতো ছোবল দিতে উদ্যত হয় সে। হিস হিস করে বলে, ওদের জব্দ করার বেস্ট রাস্তা হলো পুলিশ কেস, পারবি করতে? চমকে উঠল হিয়া। বিনা কারণে পুলিশ কেস করতে যাবে কেন? ওদের কতটা হ্যারাসমেন্ট হবে দিদি বুঝতে পারছে না। কি বলবো পুলিশকে, ওরা তো কিছুই করেনি। তোর মাথায় দেখছি গোবর পোড়া। সমীর সারাক্ষণ ওর মা বাবার কথাই মেনে চলে, তোকে প্রায় পাত্তাই দেয় না। বাড়িটাতে পর্যন্ত তোর নাম নেই। কোন দিন গলা ধাক্কা দিয়ে বের করে দেবে, তখন কোথায় গিয়ে দাঁড়াবি? আজকাল মেয়েদের সাথে কত অত্যাচার হচ্ছে জানিস না? হিয়ার মনে হয় দিদি একেবারে ঠিক বলছে, সমীর ওকে পাত্তাই দেয় না, তাই এতদিনে একবারও খোঁজ নেয়নি। না, ওকে মাফ করলে চলবে না। শক্ত গলায় বলল, কি করব বল? দে ফোর নাইনটি এইট ঠুকে, বাপ বাপ করে সমীর তোর পায়ে এসে পড়বে, বুঝতে পেরেছিস? বেশি কিছু হবে না তো? হিয়ার গলা শুকিয়ে আসে। এত ভয় পাস না তো, ওদের বুঝিয়ে দে মেয়েরা এতটাও দুর্বল হয় না। এরপর দেখবি বাড়ি কেন, সমীরও তোর হাতের মুঠোয়। হিয়ার মা এতক্ষণ হতভম্ব হয়েছিলেন, এবারে চেঁচিয়ে উঠলেন, ছোট বোনটার সর্বনাশ কেন করছিস প্রিয়া? তুমি চুপ করো মা, আজকাল মেয়েদের পড়ে পড়ে মার খাবার দিন শেষ। অত্যাচারী শ্বশুরবাড়ির লোকেদের উচিত শিক্ষা দিতে জানে এখন মেয়েরা। প্রিয়া ঝাঁঝিয়ে উঠল। হিয়াও বুঝল মা কিছুই বোঝে না, দিদি সত্যি কথাই বলছে। আজকাল অফিসের পর বাড়ি ফিরতেও ইচ্ছা করে না, শুধু হিয়ার কথা মনে পড়ে। মেয়েটা কি এতটুকুও ভালোবাসেনি ওকে? এতদিনে কেন একবারও ফোন করেনি? রাগ আর জেদ কি এতই বড়? বাড়িটা ওকে লিখে দিতে হবে সেটাই এত গুরুত্বপূর্ণ? অভিমানে বুকের ভেতরটা থমথম করে। থাক, না আসুক, সমীরও ওকে আনতে যাবে না, ইচ্ছে হলে নিজে থেকেই আসবে। বাড়ি এলে শুরু হয় মায়ের ঘ্যান ঘ্যান, নিয়ে আয় না মেয়েটাকে, অনেক দিন তো হলো। নিজেকে চাপা দিতে চেঁচিয়ে ওঠে সে। থাকতে দাও না ওকে কিছুদিন, কেন এমন করছো?
মুখ চুন করে সরে যায় মা। সমীরের বুকে ঢেউ তোলে অভিমান। গভীর রাতে দরজায় ঘন ঘন বেল বাজার আওয়াজে ঘুম ভেঙে গেল ওর। এত রাতে কে এলো? হিয়ার কিছু হয়নি তো? ভয়ে দুর্ভাবনায় নিচে নেমে এলো। দেখলো মা আর বাবাও ঘুম ভাঙা ভয়ার্ত চোখে দাঁড়িয়ে আছে। ঘরে সাদা পোশাকের পুলিশ দাঁড়িয়ে রয়েছে দু তিনজন। ঘাবড়ে গেল সে। আপনারা কি ব্যাপার? আপনি সমীর সেন? সামনে দাঁড়ানো মোটা গোফের ভদ্রলোক বললেন। হ্যাঁ বলুন, কি ব্যাপার? সমীর নিজের হৃৎপিণ্ডের ধকধক আওয়াজ শুনতে পাচ্ছিল। আমরা থানা থেকে আসছি। আপনার স্ত্রী হিয়া সেন আপনাদের এগেইনস্টে ডোমেস্টিক ভায়োলেন্সের অভিযোগ করেছেন, আপনাদের একটু থানায় যেতে হবে। সমীর নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। এ কিভাবে সম্ভব? হিয়া যতই রাগী বা জেদি হোক, এমন ভয়ঙ্কর মিথ্যে অভিযোগ সে কেন করবে? কোনো মতে বলল, দেখুন স্যার, নিশ্চয়ই আপনাদের কোনো ভুল হচ্ছে। হিয়া এমন মিথ্যে অভিযোগ করতেই পারে না। সত্যি কি মিথ্যে সেটা খুঁজে বের করার দায় আমাদের। এখন আমাদের সঙ্গে থানায় চলুন। মা বাবার সাথে সমীরকে ভ্যানে তুলে থানায় নিয়ে যাওয়া হলো। মা আকুল হয়ে বারবার বলছিলেন, আমরা কি করেছি বলতো? হিয়া কি বলল পুলিশকে? বাবা কোনো কথাই বলতে পারছিলেন না। সারা জীবন সম্মানের সঙ্গে কাটিয়েছেন, শেষ বয়সে এমন ভয়ঙ্কর অসম্মান হয়তো গভীর দুঃস্বপ্নেও কল্পনা করতে পারেননি। সমীরের ভেতরে আগুন জ্বলছিল। যাকে এত ভালোবেসেছিল সে এমন নিষ্ঠুর কাজ করলো কি করে? হিয়ার প্রতি তীব্র ঘৃণায় পুড়ে যাচ্ছিল ওর ভেতরটা। থানায় ঢুকতে দেখা গেল হিয়া বসে আছে ওর দিদির সাথে। এতদিন পরে সমীরকে দেখে হিয়ার বুকের ভেতরটা কেমন করছিল, কিন্তু সমীর একবারও তাকালো না ওর দিকে। পাথরের মতো মুখটার দিকে তাকিয়ে ভয় করছিল হিয়ার। থানার কর্তব্যরত অফিসার বিমল চৌধুরী একটু গলা খাকারি দিয়ে বললেন, দেখুন মিস্টার সেন, আপনার স্ত্রী আপনাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। বলেছেন শ্বশুর বাড়িতে প্রতিনিয়ত মানসিক নির্যাতনের শিকার হতে হয়েছে ওনাকে। আপনি আর আপনার মা বাবা মিলে ওর জীবন অতিষ্ঠ করে তুলেছিলেন। কদিন আগে ওকে বাড়ি থেকে বের করে দেন আপনারা, সেই থেকে উনি বাপের বাড়িতে রয়েছেন। আপনারা নাকি একবারও ওনার খোঁজ করেননি। সমীর শক্ত মুখে চুপ করে রইলেন। শুধু ওর মা আকুল হয়ে বলে উঠলেন, এত বড় মিথ্যে কথা তুই বলতে পারলি হিয়া? কেন করলি তুই এমন? হিয়া চট করে জবাব দিতে পারল না, মুখ নামিয়ে নিল। ওর মনের মধ্যেও তোলপাড় চলছে। মনে হচ্ছে রাগের মাথায় আর দিদির উস্কানিতে পড়ে খুব বাড়াবাড়ি করে ফেলেছে। দেখুন মিস্টার সেন, চুপ করে থাকলে তো চলবে না। তদন্তে আপনারা দোষী সাব্যস্ত হলে মামলাটা কোর্টে উঠবে, বিচারও হবে। কিন্তু আপনার স্ত্রী চাইছেন ব্যাপারটা এখানে মিটিয়ে ফেলতে। ওকে সসম্মানে বাড়ি ফিরিয়ে নিয়ে যান। লিখিতভাবে নিশ্চিত করুন যে আপনার মা বাবা আর আপনি আর কখনো ওর ওপর অত্যাচার করবেন না। এতক্ষণ পাথরের মতো মুখে বসেছিল সমীর, এবার ঠোঁট নড়ে উঠল। হিম শীতল গলায় কেটে কেটে বলল, আপনারা যা ইচ্ছে করুন, কিন্তু ওই মেয়েটাকে আর বাড়ি ফিরিয়ে নিয়ে যাব না কিছুতেই। আমার ভালো মানুষ মা আর বাবাকে মিথ্যে অভিযোগে থানায় তুলে এনেছে যে মেয়ে, সে কখনো আমার স্ত্রী নয়। হিয়া চমকে উঠল, ব্যাপারটা তো পুরো উল্টো হচ্ছে। দিদি বলেছিল সমীর ভয় পেয়ে ওর সব দাবি মেনে নেবে, কিন্তু কই সমীর কি বলছে এসব? পায়ের নিচে থেকে মাটি সরে যাওয়ার আওয়াজ স্পষ্ট হয়ে উঠছিল ওর কানে। আরেকবার ভেবে দেখুন মিস্টার সেন। বললাম তো, যা হয় হোক, কিন্তু ওকে আর বাড়িতে তুলবো না আমি। সমীরের ইস্পাত কঠিন গলার আওয়াজে বুক কেঁপে উঠল হিয়ার। অফিসারও এতদিনের অভিজ্ঞতায় কিছুটা আঁচ করছিলেন মেয়েটা মিথ্যে অভিযোগ করেছে, কিন্তু কি করবেন, আইনের বেড়াজালে তাদের হাত পা বাঁধা। হঠাৎ সবাইকে চমকে দিয়ে হিয়া চেঁচিয়ে উঠল, স্যার আমি মিথ্যে কথা বলেছিলাম, ওদের কারো কোনো দোষ নেই। রাগে অন্ধ হয়ে দিদির প্ররোচনায় মিথ্যে অভিযোগ করেছি, প্লিজ ওদের ছেড়ে দিন। প্রিয়া স্তম্ভিত হয়ে বোনের দিকে তাকিয়ে আছে। শেষ মুহূর্তে ও এমন কাণ্ড করে বসবে স্বপ্নেও ভাবেনি। অফিসার কিছুক্ষণ হা হয়ে রইলেন, তারপর কেটে কেটে বললেন, মিথ্যে মামলা করে পুলিশের সময় নষ্ট করার অভিযোগে এক্ষুনি গ্রেপ্তার করতে পারি আমি আপনাদের, এটা জানেন? হিয়া জবাব দিল না, অঝরে কাঁদছিল। অফিসার কিছুক্ষণ তাকিয়ে রইলেন সেদিকে, নিজের ভুল নিজের মুখে স্বীকার করছেন, তাই এবার ছেড়ে দিলাম। ভবিষ্যতে এমন কিছু করলে কিন্তু সোজা শ্রীঘরে পাঠিয়ে দেব। এখন যান এখান থেকে। মা বাবাকে নিয়ে বাইরে বেরোতেই সমীরের পা চেপে ধরল হিয়া। আমাকে মাফ করো, ভুল করে ফেলেছি আমি। সমীর শক্ত মুখে দাঁড়িয়ে রইল। হিয়া পাগলের মতো ছুটে গিয়ে শাশুড়ির পা জড়িয়ে ধরল। মা, ওকে বলো না আমাকে মাফ করে দিতে, সত্যি বলছি আর কখনো এমন হবে না। সমীরের মা অসহায় মুখে ছেলের দিকে তাকালেন। সমীর গর্জন করে উঠল, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে মা, চলো শিগগির। বাজ পড়া গাছের মতো ভেঙে চুরে দাঁড়িয়ে রইল হিয়া। ও জানতো না প্রিয় মানুষ হঠাৎ অপ্রিয় হয়ে উঠলে একেবারে মন উঠে যায় তার থেকে। সমীরের মন থেকেও মুছে গেছে হিয়ার নাম, আর কখনো ফিরতে পারবে না ওর কাছে। দিদি, তুই এ বাড়ি থেকে যা, তোর মুখ দেখতেও ঘেন্না হচ্ছে আমার। শুধু তোর কারণেই আমার জীবনটা ছারখার হয়ে গেছে। কেন আমার জীবনটা নষ্ট করলি? হিয়া কাঁদছিল। তুই কচি খুকি নাকি যে তোর জীবন আমি নষ্ট করব? এখন সব দোষ আমার, তাই না? এত কিছু জানি না, কিন্তু আর একটা দিনও তোর সঙ্গে থাকবো না আমি। পরিতোষদা অফিস থেকে ফিরে আসুক, তারপর তোরা চলে যাবি এখান থেকে। চলে যাব মানে? এই বাড়িটা যেমন তোর তেমন আমারও। এই বাড়িতেই থাকবো আমি যতদিন ইচ্ছে। না, এই বাড়ি তোদের কারো নয়, এই বাড়ি আমার। তাই আমি যাকে চাইবো তাকেই থাকতে দেব। দুই বোনই চমকে মায়ের দিকে তাকালো, তার মুখ থমথম করছে।
প্রিয়ার এ বাড়িতে জায়গা হয়নি, তবে তাতে ও শোধরাবে না। হিয়া জানে কিছু কিছু লোক আছে যারা নিজেদের অন্যায় কিছুতেই বুঝতে পারে না। এত বড় অন্যায় করার পরেও দিদির মধ্যে কোনো আফসোস নেই। নিজের শাশুড়িকে নরক যন্ত্রণা দিয়েছে, তাতেও কোনো অনুতাপ নেই। নিজের দিদির প্রতি ঘেন্না হয় ওর। একটা কাজ জোগাড় করে নিয়েছে হিয়া। মাকে নিয়ে কোনো মতে চলে যাচ্ছে দিনগুলো। সমীর একবার ওর খোঁজ নেয়নি। হিয়া নিজেই গেছে ওই বাড়ি বেশ কয়েকবার, নিজের ভুল স্বীকার করে বারবার মাফ চেয়েছে, সমীরের কাছে ফিরে যেতে চেয়েছে। প্রতিবার নির্লিপ্ত উদাসীনতায় ফিরিয়ে দিয়েছে ওকে সমীর। হিয়ার কান্নাকাটিও মন গলাতে পারেনি ওর। পরিষ্কার জানিয়ে দিয়েছে সে ডিভোর্স চায়, হিয়াকে আর চায় না। সমীরের সব পরিচিত জনেরাও এখন ঘেন্না করে হিয়াকে। এত মানুষের ঘেন্না নিয়ে এখন বেঁচে থাকতে হবে ওকে। হিয়ার জীবনটা এভাবে থমকে গেলেও সময় তো থমকে থাকে না। দেখতে দেখতে কেটে গেছে কয়েক বছর। হিয়ার অনুরোধে ডিভোর্সটা মিউচুয়ালি করে নিয়েছে সমীর। প্রতিদিন অফিস থেকে বাড়ি ফিরে ফেসবুকে সমীরের প্রোফাইল খুলে দেখে হিয়া। আদরের হাত বোলায় ওর ছবির ওপর, মনে মনে কাছে পেতে চায় ওকে। একদিন সমীরের প্রোফাইল খুলে চমকে উঠল। নিজের প্রোফাইলে হাসি মুখে দাঁড়িয়ে আছে সমীর, সঙ্গে মিষ্টি দেখতে একটা মেয়ে। দুজনের মুখ ঝলমল করছে। ওপরে লেখা গেটিং এনগেজড উইথ শালিনী, নিচে অজস্র কমেন্ট, শুভেচ্ছা বার্তা। কেউ কেউ লিখেছে, যাক এতদিন বাদে অভিশাপ থেকে মুক্তি পেলি, এবারে আসল মেয়েটাকে খুঁজে পেয়েছিস। যন্ত্রণায় হিয়ার বুক ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছিল। ঝাপসা চোখে ফেসবুক লগ আউট করে দিল। সমীরের জীবনে আর কোথাও হিয়ার অস্তিত্ব থাকবে না। অথচ সবকিছু ঠিক থাকলে আজ হিয়াই দাঁড়িয়ে থাকতো ওর পাশে। নিজের দোষে সবকিছু হারিয়েছে সে। কষ্টে দুমড়ে মুচড়ে যাচ্ছিল। কোনো মতে ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ফেলল। মা, সমীর বিয়ে করছে। মা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর হিয়ার মাথায় হাত রেখে বলল, এমনটাই তো হওয়ার ছিল মা। অনেক কষ্ট দিয়েছিস তুই ছেলেটাকে, এবারে ওকে শান্তিতে থাকতে দে। হিয়া চুপ করে রইল। বুঝতে পারছিল মা একদম ঠিক বলছে, যে অপরাধও করেছে তার মাসুল তো দিতেই হবে। সমীরের ওপর আর অধিকার নেই ওর, সত্যিটা মেনে নিতেই হবে। নিজের হাতে একদিন সমীরের ভালোবাসা, বিশ্বাস, নিজের অধিকার সবকিছু বিসর্জন দিয়েছিল, সেগুলো আর ফেরত পাবে না, সেটা তো জানাই ছিল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।